দেখো আজকে কিছুই দেখা যায় না, আমাদেরকে দেখা যায় জানালা দিয়ে, এত কুয়াশা। দেখো খুলবা, হা করলে এখন ইয়ে করবে, নিঃশ্বাসের সাথে ধোয়া বেরোবে। Can I see? দেখি করো, আলোতে করো দেখি।
এত ঠান্ডা না, এত ঠান্ডা না।
বেবি দেখো এখানে একটা কি লাইট দাঁড়ায় আছে, মনে হইতেছে ভূতের মতো, মানুষের মতো লাগতেছে না? দেখো না বেবি, মনে হইতেছে এখানে একজন কেউ দাঁড়ায় রয়েছে। হায় আল্লাহ, এত কুয়াশা, কি অবস্থা! আকাশও দেখা যাচ্ছে না, মাটিও দেখা যাচ্ছে না, মসজিদের চালটা পর্যন্ত ইনভিজিবল। 300 ফিট তো দূরেই, কোনো লাইটই দেখা যাচ্ছে না। সর্বনাশ। ওকে, ঢেকে দেই।